কুষ্টিয়া মিরপুর উপজেলা ছাতিয়ান ইউনিয়নের গোলাবাড়ি চুলকানির মোড়ে পাশে পরিত্যক্ত সরকারি জমি আটিগ্রাম মৌজার এক নং খতিয়ানের পাঁচ হাজার ছয়শো উনত্রিশ নং দাগের চুয়াত্তর শতক জমি পুকুর খনন করা হচ্ছে। এই ব্যাপারে ছাতিয়ান ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা রেজাউল হকের সাথে কথা হলে তিনি জানান,
আমি মোহাম্মদ রেজাউল হক, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, ছাতিয়ান ইউনিয়ন ভূমি অফিস, মিরপুর, কুষ্টিয়া। এটার নাম হলো শ্বশুরি গোলাবাড়ি বাজার। ওর পূর্ব অংশে একটি সরকারি পুকুর আছে। এটা আটিগ্রাম মৌজার এক নম্বর খাস খতিয়ানভুক্ত সম্পত্তি। এর দাগ নাম্বার হলো ছাপান্নশো উনত্রিশ, জমির পরিমাণ হলো চুয়াত্তর শতক। এর শ্রেণী পুকুর, পরিত্যক্ত পুকুর হিসেবে দীর্ঘদিন পতিত অবস্থায় ছিল। আমরা জানতে পারি সেখানে মাটি খনন হচ্ছে এবং কে এ এ কে এন দাখিল মাদ্রাসা, গোলাবাড়িতে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসার পক্ষ থেকে সেখানে মাটি খনন করা হচ্ছে। আমরা সংবাদ পাই বিশ্বস্ত সূত্রে, আমরা সেখানে গিয়ে মাটি কাটা বন্ধ করে দিয়েছি। সেখানে আপাতত মাটি কাটা বন্ধ রয়েছে। আমরা মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারছি তারা নাকি জেলা বোর্ড থেকে বা জেলা পরিষদ থেকে ইজারা নিয়ে জমির মাটি কাটতেছে, কিন্তু তাদের ইজারা নেওয়ার পক্ষে কোনো কাগজপত্র তারা দাখিল করতে পারে নাই। কিন্তু এই জমিটা আমাদের হলো এক নম্বর খাস খতিয়ানভুক্ত। এক নম্বর খাস খতিয়ানভুক্ত সম্পত্তি জেলা পরিষদ কিভাবে লিজ দেয় বা ইজারা দেয় সেটা আমার জানা নাই। যেহেতু তারা কাগজপত্র দেখাতে পারে নাই, সেহেতু আমরা আমাদের এক নম্বর খাস খতিয়ানভুক্ত সম্পত্তি হিসেবে আমরা দাবি করি এবং সেখানে আমরা মাটি কাটা বন্ধ করে দিয়েছি।
মাস্টার লেখেন, আলিম মাস্টার লেখেন। জি
মাদ্রাসার পক্ষে আমরা শুনতে পাচ্ছি যে আলিম মাস্টার এবং হলো হাফিজুর রহমান মাদ্রাসা সুপার, এই দুই ব্যক্তির তত্ত্বাবধানে মাটি কাটা হচ্ছিল। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে ফোনে বলেছে যে আমরা জেলা পরিষদের কাছ থেকে মৌখিক নিয়ে অনুমতি নিয়েছি। আসলে মৌখিক অনুমতি নিয়ে সরকারি জায়গার জমির মাটি খনন করার কোনো এখতিয়ার কোনো কর্তৃপক্ষ বা প্রতিষ্ঠানের নেই আমার জানা মতে। আসলে এইখানে যদি মাটি খনন করতে হয়, মাটি কাটতে হয় বা পুকুর ইয়ে সংস্কার করতে হয়, তাহলে লিখিত কর্তৃপক্ষে লিখিত আদেশ লাগবে, অফিস আদেশ লাগবে।
অবশ্যই আছে
অফিস আদেশের প্রেক্ষিতে তারা সেটা খনন করতে পারে, মৌখিক আদেশে তারা দিতে পারে না বা সেখানে কোনো মাটি কাটার অনুমতি কাউকে দিতে পারে না।
পারে।
এটা এসি স্যার জানে, তাকে অবহিত করা হয়েছে, তাকে জানানো হয়েছে মাটি কাটা বন্ধ করা হয়েছে, সে বিষয়ে তিনি জানেন।
উক্ত এলাকার কে এন দাখিল মাদ্রাসার সুপার হাফিজুর রহমানের সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন,
আ- আপনি কি মাদ্রাসার সুপার সাহেব বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পাশে একটা পুকুর ছিল আর কি সরকারি, তো সেই পুকুরটা কি আপনারা খনন করছেন?
এখন এটা
জেলা পরিষদ খনন করছে, জেলা পরিষদ।
ও, আপনারা ওই পুকুরের সাথে কি মানে আপনারা আপনাদের মাধ্যমে লিজ করা না কিভাবে কি একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুর লিজ দেয় জেলা পরিষদ, আমাদের লিজ দেয়, আমরা ওটা পরিচর্যা করি।
জি, তো লিজ আপনারা করে নিয়ে আসছেন এই তো?
জি জি।
ভূমি অফিস কি আপনার পুকুর খনন বন্ধ করে করে দিছে?
এখন ওরা কি ভুল বুঝেছে, এসে বলছে যে আপনার খনন করেন না, এসে তিন দিন এসে এরকম বলছে।
আচ্ছা, জেলা পরিষদ থেকে ডিসিআর কাটছেন, সে কাগজপত্র তো আপনাদের কাছে আছে নাকি নাই?
জি জি, আচ্ছা আচ্ছা।
কাটার অনু অনুমোদন আছে না?
জি জি।
সেটা কি মৌখিক না লিখিত?
লিখিত আছে, মৌখিক আছে, কাটার অনুমতি ওরা দিচ্ছে না, কাটলে আমার কাটার অনুমতি দিলে তারা আমরা ওখানে করতে যেতে পারিনি। আমার ভালো মন্দ বলা জেলা পরিষদের পুকুর, আমার নন এনজিও প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা চকগাছটার হাতি যাবি সাতাশ বছর আছে আমি এইভাবে বিনা বেতনে প্রতিষ্ঠানটা ধরে আছি।
জি জি।
ওই জায়গায় ছেলেপেলের পিছনে খরচ হয়, এখান থেকে আমরা একটা চকলেটও খাই না।
ও।
সমস্ত ছেলেদের পিছনে, মেয়েদের পিছনে, ওই প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন, স্বীকৃতি, কমিটি ইত্যাদির পিছনে খরচ হয় ভাই।